আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব একটা পাঁচমিশালি সবজি, তার জন্য অল্প করে একটু আদা রসুন দিয়ে দিলাম। দিয়ে দিব একটু পানি। সাথে দিয়ে দিব, আগে থেকে আমি ডালটা একটু ভেজে তারপরে ভিজিয়ে রেখেছি, ওই ডালটা দিয়ে দিব, মুগ ডাল। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে দিব অল্প করে একটু মরিচের গুঁড়া, কারণ কাঁচা মরিচ দিব। দিয়ে দিব আস্ত কয়টা তেজপাতা আর কয়টা এলাচ। টেস্ট বাড়ানোর জন্য অল্প করে একটু চিংড়ি মাছ দেবো। এখানে বড় সাইজের দুইটা চিংড়ি মাছ আমি কুচি করে নিয়েছি, সো এখন সেটা দিয়ে দেব। এ পর্যায়ে আমি দিয়ে দিব, আমি কাঁচা পেঁপে কেটে নিয়েছি, কাঁচা পেঁপেগুলো দিয়ে দিব, কেটে ধুয়ে রাখছি।
এখন কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিব। দিয়ে দেবো কয়টা গোলমরিচের গুঁড়া, অল্প করে, অত বেশি না, জাস্ট গ্রানের জন্যে। এ পর্যায়ে দিয়ে দিব ঢাকনা। এগুলো একটু সেদ্ধ করব, তারপর বাকি সবজি দেব। এখন আমি দিয়ে দিব কয়েকটা রসুনের কোষ, আস্ত রসুন। দেন দিয়ে দিব জুকুনি অ্যান্ড ফুলকপি। এখন আমি ঢেকে দিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু মিষ্টি কুমড়ো। সব দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু পানি।
দিয়ে দিলাম একটু পানি, চুলার আঁচটাও বাড়াইয়া দিলাম। এখন দিয়ে দেবো ঢাকনা। এখন দিয়ে দেবো একটু টমেটো কুচি, দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। এখন লাস্ট পর্যায়ে দিয়ে দেব আরও কিছু জিরার গুঁড়া। এখন দিয়ে দিব ধনে পাতা, দিয়ে দিব অল্প করে বাগার। হয়ে গেল পাঁচমিশালি সবজি আমার। দেখেন পাঁচ মিশালি সবজি ডান হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দিলাম। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। ওকে, আল্লাহ হাফেজ, বাই।